মাত্র একদিনেই আদার রস দিয়ে কিভাবে পুরনো মেস্তার দাগ এবং বরণের দাগ, কালো ছোপ ছোপ দাগ দূর করবেন সেই রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিওটি যদি উপকারে আসে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট অনেক আপু ভাইয়াদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তা আশা করি আপনারা একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাইরে থেকে নামি দামি ক্রিম না কিনে ঘরোয়া উপায়ে সামান্য কয়েকটা উপকরণ দিয়েই যদি পুরনো মেস্তার দাগ, বরণের দাগ দূর করতে পারি, তাহলে আর বেশি দামের ক্রিম ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। পুরনো মেস্তার দাগ দূর করতে কী কী উপকরণ লাগছে? এখানে লাগছে আদা, লেবু, নারিকেল তেল, গ্রিন টি, কর্ফুর আর স্প্রে একটা বোতল, আর লাগছে পন্ডস ক্রিম। তা সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমি চুলায়। চুলায় প্রথমে গ্রিন টিটা ফুটিয়ে নিব। তাই চুলায় দিয়েছি এক কাপ পরিমাণ পানি। তাই এখন দিয়ে দিব গ্রিন টিটা। পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে। তা পানিটা ফুটিয়ে নিছি। এখন ভিতরে গ্রিন টির প্যাকেটটা আছে, দিয়ে দিছি। এটা দশ মিনিটের মতো জাল দিয়ে ফুটিয়ে নিব। আমি যেভাবে আজকে রেমেডিটা তৈরি করছি আপনারা ঠিক এভাবে তৈরি করে দশ থেকে পনেরো দিনের জন্য ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। আবার শেষ হলে আবারও এইভাবে বানিয়ে ইউজ করতে পারবেন। একদম ক্লিয়ারভাবে মেস্তার দাগ, পুরনো বরণের দাগ এবং কালো ছোপ ছোপ দাগ সবগুলো চলে যাবে। আপনারা চাইলে হাতেও দিতে পারেন, হাতের স্কিনটাও টান টান হবে এবং হাতে পায়ে অনেকের কালো দাগ থাকে, ওগুলো চলে যাবে। গ্রিন টিটা ফুটিয়ে নামিয়ে নিছি, এখন ঠান্ডা হবে। এই পর্যায়ে আমার বাকি কাজগুলো সেরে নিব। এখানে আমি গ্রেটারের সাহায্যে আদাটা একদম গ্রেট করে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন গ্রেটারের সাহায্যে আদাটা সম্পূর্ণটাই গ্রেট করে নিছি। এখানে আমার লাগবে শুধু আদার রস। অনেকে বলতে পারেন আদার রস দিলে মুখ মুখ জ্বলবে, কিন্তু জ্বালাপোড়া করবে না। এখানে লেবুর রস এবং গ্রিন টি এই তিনটা রেমেডি একসাথে দিলে আর জ্বালাপোড়া করবে না, কিন্তু পুরনো দাগগুলো চলে যাবে ধীরে ধীরে। তো পুরো আদাটা আমি গ্রেট করে নিয়েছি। এখন এখান থেকে আমি রসটা বের করে নেব আর বাকি আদা ফেলে দিব। তাই নিয়েছি একটা বাটি আর আদার রসটা আমি চেপে নিয়েছি, দেখতে পাচ্ছেন আদার রসটা বের করে নিলাম।
তো সবটুকু আদার রস বের করে নিয়েছি। আর এই পর্যায়ে আমার গ্রিন টি পানিটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখানে আমি দিয়েছি অর্ধেক লেবুর রস। লেবুর রসটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে, তাই বলে দিচ্ছি এখানে লেবুর রস অর্ধেক গ্রিন টির সাথে মিশিয়ে নিছি। এখন আদার রসটুকু একটা ছাঁকনি দিয়ে গ্রিন টি এবং লেবুর রসের সাথে মিশিয়ে নিছি। এখন চামচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গ্রিন টির পানিটা আমি রেখে দিব বিশ মিনিটের মতো রেস্টে। বিশ মিনিট পর ফিরে আসছি। এখন ভালো করে এটা নেড়ে চেড়ে নিব। সম্পূর্ণ রেমেডিটা আমি স্প্রে বোতলে ঢুকিয়ে নিব। আর এভাবে স্প্রে বোতলে রেখে আপনারা দশ থেকে পনেরো দিন ইউজ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। আর এই রেমেডিটা ইউজ করলে আপনারা অনেক উপকার পাবেন, হাতে পায়ে দিলে অথবা স্কিনে দিলে। এখন স্প্রে দিয়ে দিব, মুখে এইভাবে দিতে পারেন। আমি হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে মুখে অ্যাপ্লাই করবেন। এখন এভাবে স্প্রে করে হাত দিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে। একটু সময় ধরে মাসাজ করতে হবে, মিনিমাম দশ থেকে বারো মিনিটের মতো। তাই এভাবে দুই গালে, কপালে বা নাকে যেখানে মেস্তার দাগ, কালো দাগ থাকবে, এভাবে দুই হাতে আলতোভাবে মাসাজ করে নেবেন। তা আমি হাতে দেখিয়ে দিছি কিভাবে মাসাজ করে নেবেন। এটা চাইলে আপনারা হাতেও দিতে পারেন। হাতের কালো সব সব দাগগুলো চলে যাবে, হাতটা একদম ক্লিন হয়ে যাবে। অনেকের হাতের চামটাও লুজ হয়ে যাচ্ছে, সে পর্যায়ে এটা দিলে অনেক উপকার পাবেন। তা দিয়ে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিছি। তিরিশ মিনিট পর হালকা উষ্ণ গরম পানি দিয়ে আমি ধুয়ে নিছি। ধুয়ে এখন টিস্যু দিয়ে মুছে নিছি। আর এই পর্যায়ে রাতে দিতে হবে, রাতের ক্রিমটাও বলে দিচ্ছি। রাতে দিতে হবে যে নারিকেল তেল এক চামচ, এটার মধ্যে আমার লাগবে কফুর। কফুর যে কোনো মুদির দোকানে বললেই পাবেন। তা কফুরটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন নারিকেল তেলের ভিতরে কফুরটা দিয়ে দিচ্ছি। একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এগুলো ন্যাচারাল জিনিস, এগুলো দিলে স্কিনে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো সমস্যা হবে না। একদম নিশ্চিন্তে রাতে দিয়ে সকালে মুখটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার আপনারা যে যেটা ইউজ করেন সেটাই দিতে পারেন। তাই আমি ভালো করে কপুর এবং নারিকেল তেলটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটা ক্রিমি ভাব চলে আসবে, দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসছে। তা এখন রাতে কিভাবে মুখে দিবেন সেটাও দেখিয়ে দিছি। হাতে দিয়ে তা একদম ভালো করে দিয়ে দশ মিনিটের মতো মাসাজ করে নেবেন মুখে। একদম আলতো হাতে মাসাজ করবেন, এখানে জোরে মাসাজ করার কোনো প্রয়োজন নেই। তা আমি আলতো হাতেই মাসাজ করে দেখিয়ে দিছি কিভাবে মুখে মাসাজ করবেন। দুই হাত দিয়েই টান টান করে মাসাজ করলে স্কিনের বাজ এবং কালো দাগ, বরণের দাগ, মেস্তার দাগ সবগুলোই ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আপনারা চাইলে এটা এক মাস ইউজ করে দেখতে পারবেন।
আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে দেওয়ার পর হাতের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তা সকালে উঠে আপনারা এভাবে টিস্যু দিয়ে তেলটা মুছে নিতে পারেন, তারপর হালকা উষ্ণ গরম পানি দিয়ে ক্লিন করে নিতে পারেন। আপনারা ফেস ওয়াশ ইউজ করলে ফেস ওয়াশ দিয়ে করতে পারেন এবং সাবান দিলে সাবান দিয়েও করতে পারেন। এখন আমি এই পর্যায়ে উষ্ণ গরম পানি নিয়েছি, গরম পানি দিয়ে টিস্যু দিয়ে হাতটা পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হাতের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একবার দেওয়াতেই আপনারা এরকম এক সপ্তাহ দিলেই বুঝতে পারবেন। এখন আমি এখানে দিয়েছি পন্ডস ক্রিম দিয়ে ভালো করে মাসাজ করে নিব। তা আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিছি, আপনারা ঠিক এইভাবে মুখে অ্যাপ্লাই করবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। তা আমি আবারও ক্রিমটা ভালো করে দিয়ে দিছি। আর আপনারা চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন বা বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন দেবেন, তাহলে আর মেস্তার দাগগুলো পড়বে না, ধীরে ধীরে চলে যাবে। তা আমি ক্রিমটা হাতে দিয়ে নিছি আর দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে হাতটাও, কারণ একবার দেওয়াতেই অনেকটাই উপকার বোঝা গেছে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।